আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো হ্যালো, জামিয়া সাতকুশি একটা রোড আছে। ধরুন একটা 2-3 মিনিট। ওকে।
প্রতিদিন সকালে পাঠাও রাইড অন করার পর পর 10 থেকে 20 মিনিট পরে কোনো না কোনো সুন্দরী আপুর একটা রিকোয়েস্ট থাকবেই। পিক আপ করতে আসলে মনে হয় দিনটা সুন্দরভাবে শুরু হলো, সত্যি অসাধারণ। আজকেও ঠিক তেমনই এক সুন্দরী আপুর রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, উঠে।
হেলমেট রেখে দেন ভাইয়া।
আর এই সময় ছোট যাবেন আপু? হ্যাঁ, ও বড় ফুল দিয়ে রাত্রি দেন। কিছু করার নাই আসলে। আমি তো মাঝে মাঝে সকালে বেরোই তো, এই জন্য শীতের সময় বেশি পড়ি। আর এখন ওই রিক্সা আপনার উল্টা পথ আসাটা একটা ইয়ে হয়ে গেছে গা।
আমি পাঠাও রাইড শেয়ার করার পূর্বে অনেকের সাথে পরিচিত হলাম। অনেককে দেখলাম যে তারা মেয়ে যাত্রী পাইলে তারা খুব উল্লাস থাকে এবং অনেকেরই একটা মাইন্ডটা খারাপ থাকে। তো আমি বলবো আপনারা একজন রাইডার হিসেবে নিজের উপর যে আত্মবিশ্বাস বা কনফিডেন্স রাখেন, কেননা চালকের আত্মবিশ্বাস যাত্রীর নিরাপত্তা, তেমনি জীবনে আত্মবিশ্বাস থাকলে স্বপ্নের গন্তব্যে পৌঁছানো যায়। কথাটা হয়তোবা আপনাদের কাছে সহজ মনে হতে পারে, কিন্তু কথাটা যদি আপনি একটু গুরুত্ব সহকারে দেখেন বা একটু ডিপলি চিন্তা করে দেখেন, তাহলে কথাটার মাধুর্য অনেক বেশি হবে।
149 টাকা। রিটার্নটা নিয়ে যান আপনি। ওনার ফেয়ার আসছে 149 টাকা, উনি আমাকে ২০০ টাকা দিয়ে চলে গেল।